আপনাদের জন্য নিয়ে চলে এলাম নতুন ভিউ, অসাধারণ। দেখেন কাপড় কাচার, এটা পুরো কাপড় কাচার জন্য করা হয়েছে। দেখেন তা এই পুরো মেঝাটাকে কিভাবে কি করা হচ্ছে দেখেন, এই ভাঙা ভাঙা ছাদ টাইলসগুলো দিয়ে একদম ঘোলা করে খুব সুন্দর করে দেখেন করা হচ্ছে।
ছাড়টা স্কুল খুলবে না, কেউ যেন না ফেলে
এই অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে জিনিসটা। এটা তৈরি হচ্ছে, ফিনিশিং হয়ে গেলে আপনাদেরকে পুরোপুরিটা দেখাবো ফাইনালি। হ্যাঁ, তা বাদ টাইলস ভাই কেউ ফেলবেন না, টিউবওয়েলের গোড়ায় যেসব মেঝাগুলো করেন মোটরের গোড়ায়, ওই মেঝার গোড়াতেও বাদ টাইলসগুলো এভাবে দিয়ে মেঝাটাকে খুব সুন্দর করা যাবে। দেখেন আপনাদের লাস্ট ফিনিশিং অবধি দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন। ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন তুরুক তুরুক করে।
ইউটিউবে টান দিবেন না, এটা কথা বলতে হবে, কথা এখন বলা না, হ্যাঁ কথা রাইতে।
এই যে।